আমরা এখানে পরিদর্শনে এসেছি মানে আপনারা জানেন যে গতবার যে ফ্লাডের সময় এখানের এই গণরাজ চৌমুহনীর পাম্পটা আর মোহনামঙ্গনের রাস্তার যে পাম্পটা, ইস্ট পিএসের পেছনের পাম্পটা, দুটোই জলমগ্ন হয়ে গেছিলো, সম্পূর্ণ জলে নিমজ্জিত হয়ে গেছিলো। এবার আমরা সিদ্ধান্ত মতে এই পুরো পাম্প হাউসের বেসটাকে আমরা প্রায় 7 ফুটের মতো আপলিফট করেছি। এটা আপলিফট করে পাম্পগুলোকে আবার তুলে আবার পাম্পগুলো আমরা বসিয়েছি। এখন এটার মধ্যে আমাদের যা আছে, বৃষ্টি এলে যাতে আমরা বর্ষার আগে কাজটা আবার আগের মতো জল নির্গমন করতে পারি, এই কারণে আমরা এটা উঠিয়েছি। তো এখানে এখন আপাতত চারটে পাম্প আছে, একটা সাবমার্সিবল আছে, দুটো ইলেকট্রিক পাম্প আছে আর আরেকটা কম্প্রেসারের পাম্প আছে। এই চারটে পাম্পের মধ্যে আমরা তিনটে পাম্প এখন চালুর মধ্যে আছে, আরেকটা পাম্পও 7 দিনের মধ্যে এটা আমাদের চালু হয়ে যাবে। তো আজকের দিনেও এটা আমাদের একদম জল যদি বেড়ে যায়, এখানে পাম্প চলার মতো স্টেজে আমরা আছি।